নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি দই কাতলার রেসিপি। এই দই কাতলা কিন্তু অনেকেরই পছন্দের একটা রেসিপি। আর এই রেসিপিটা আমরা বিভিন্ন অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়িতে খেয়ে থাকি। তো এই রেসিপিটা যদি আপনারা যে কোনো স্পেশাল দিনে বা অতিথি আপ্যায়নের দিনে যদি তৈরি করেন, তাহলে কিন্তু সকলেই খুব খুশি হয়। তো বন্ধুরা, দেখতে থাকুন আজকে আমি কীভাবে দই কাতলা রেসিপিটা তৈরি করছি। এই দই কাতলা তৈরি করার জন্য আমি 5 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো। এবার নুন হলুদ দিয়ে আমি মাছটা মাখিয়ে নিচ্ছি। প্রথমেই আমি মাছগুলো ভেজে নেব। তার জন্য উনুনে কড়াইটা বসিয়ে ভালো মতো গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলোর এক পিঠ কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলো আমি উল্টে দিচ্ছি। এই পিঠটাও ভেজে নিতে হবে। মাছের পিসগুলো উল্টে পাল্টে নিয়ে আমি দু পিঠই ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি নামিয়ে রাখছি। মাছ ভাজার পর কড়াইতে যে তেলটা আছে, এই তেলেই দই কাতলাটা রান্না হয়ে যাবে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গরম মশলা আর অল্প করে একটু গোটা জিরে। এবার মশলাগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব। মশলাগুলো লালচে রং করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ বাটাটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। দই কাতলাটা রান্না করার জন্য টক দই লাগবে, তার জন্য আমি হাফ বাটি টক দই নিয়ে নিয়েছি। এই টক দইটা আমি চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। পেঁয়াজ বাটাটা লালচে রং করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ আদা বাটা, 2 চামচ কাঁচা লঙ্কা বাটা। এবার সব কিছু দিয়ে আমি মিনিট দুয়েক কষিয়ে নেব। আমি মিনিট দুয়েক কষিয়ে নিয়েছি সব কিছু দিয়ে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে পরে সুন্দর একটা কালার হবে, কিন্তু ঝাল হবে না। এবার সব কিছু দিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি দই কাতলার মধ্যে বেশি হলুদ গুঁড়ো দেব না, চামচে করে একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। আর ফেটানো টক দই। এবার আবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এই সময় জালটা কিন্তু খুব আস্তে দিতে হবে, না হলে দইটা কেটে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এবার সব কিছু দিয়ে আবার কষিয়ে নেব। দই আর কাজু বাদাম দিয়ে আমি 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখুন দই থেকেও তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দইয়ের বাটিটা ধুয়ে 1 বাটি পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা ফুটিয়ে নিতে হবে। ঝোলটা ফুটে ওঠার পর এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি মিনিট পাঁচেক রান্না করব। 5 মিনিট আস্তে আস্তে জাল দিয়ে রান্না করার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি দই কাতলাটা হয়েছে কিনা। দই কাতলার ঝোলটা কিন্তু শুকিয়ে অনেকটাই ঘন হয়ে গেছে, একেবারে গ্রেভি গ্রেভি হয়ে গেছে। দই কাতলাটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব।
এবার নামিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো আর অল্প করে একটু ঘি। এবার ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, যাতে ঘি আর গরম মশলার সেন্টটা বেরিয়ে না যায়। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দই কাতলাটা। এরকম দই কাতলা হলে ভাতের আর কিছুই লাগবে না, শুধু দই কাতলা দিয়েই খাওয়া হয়ে যাবে। এবার এই দই কাতলাটা আমি একটা পাত্রের মধ্যে বেড়ে রাখছি। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে দই কাতলাটা তৈরি করলাম। এইভাবে দই কাতলা তৈরি করতে কিন্তু খুব একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই ঝটপট ভাবেই তৈরি করে নেওয়া যায়। আর খেতেও কিন্তু অত্যন্ত টেস্টি হয়। আপনারা একদিন বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।